আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে দুই হাজার ছাব্বিশ সালের লেটেস্ট পার্টি আর থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো কিছুটা কটন কাপড়ের মধ্যে আপনারা নিতে পারবেন। স্পেশাল একদম ভাইরাল কালেকশনে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন, একেবারে নতুন নতুন কালেকশন আপনারা দেখতে পাবেন। সো প্রথম যেটা আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা গলার নিচে এবং হাতেও কাজ করা আছে, পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, রেডিমেড কালেকশনে পাচ্ছেন। এবং দেখেন সাথে কিন্তু একটা প্যান্ট আছে, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা। এবং দেখেন এটা প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার দেখেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, আমি একটু ওড়নাটা দেখাই আপনাদের। ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এরকমই থাকবে, যেটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় সাইজের, এবং এই ওড়নাগুলো সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন খুবই বড় সাইজের মধ্যে পাবেন। আজকে সব স্পেশাল থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো স্কয়ার ফ্যাশন হাউস থেকে, যে থ্রি পিসগুলো এর আগে আপনাদেরকে আমি দেখাইনি। সো এটার কি কোনো কালার আছে নাকি?
হ্যাঁ, তিনটা কালার আছে।
এটার মধ্যে মোট তিনটা কালার, কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। খুবই চমৎকার দেখেন, এগুলো কিন্তু ভাইরাল থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন, একেবারে নতুনত্ব মডেলে স্পেশাল থাকবে। এই যে দেখেন প্যান্টটা দেখেন খুব সুন্দর ম্যাচিং পাচ্ছেন এবং একটা ওড়না থাকবে। থ্রি পিসের এই রেডিমেড থ্রি পিসগুলো এখান থেকে চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন। এবং এটার ব্যাক সাইডেও কিন্তু প্রিন্টের কাজ করা, এই যে দেখেন প্রথমটার ব্যাক সাইড দেখানো হয়নি, দ্বিতীয়টা কিন্তু আমি দেখিয়ে দিলাম আপনাদের। ওকে, এটার কালার কয়টা আপু? আরও আছে না?
হুম,
আচ্ছা, আমি কালারগুলো একটু দেখি আপু, একটু দেখান। হ্যাঁ, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা পছন্দ হবে আপনারা কিন্তু স্ক্রিনশট অর্ডার করতে পারবেন। আর এগুলো প্রাইস কেমন থাকবে আপু?
বারোশো পঞ্চাশ।
আর বর্তমানে আপনারা কিন্তু একটা অফার প্রাইসে পাচ্ছেন এই থ্রি পিসগুলো বারোশো পঞ্চাশ টাকায় এই স্কয়ার ফ্যাশন হাউস থেকে।
এগুলো কিন্তু এই রেটের মাল না, হ্যাঁ, এগুলো একদম অফার রেট।
দেখেন এগুলো কিন্তু এই প্রাইজের প্রোডাক্ট না, তারপরও আপু আপনাদেরকে দিয়ে দিচ্ছে অফার প্রাইজে। হ্যাঁ, শীতের অফার প্রাইজে পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। দেখেন খুবই চমৎকার। আরও কালার আছে না? কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। পাটিয়া থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, খুবই চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। দেখেন পুরো বডি কিন্তু সিকোয়েন্সে কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, ব্যাক সাইডেও প্রিন্টের কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। আবার দেখিয়ে দিলাম। এবং সাথে কিন্তু একটা ওড়না পাবেন, একটা প্যান্ট পাবেন। দেখেন ওড়নাগুলো অনেক বড় সাইজের থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো এটা আপনার কটন সিল্কের মধ্যে পাচ্ছেন। দেখেন কাজটা দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা এবং হাতাটা কাটার করা থাকবে, সিকোয়েন্স কাজে থাকবে, খুবই চমৎকার। দেখেন স্পেশালি কালেকশনে পাচ্ছেন, এটাও নতুন ডিজাইনে, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা। এই থ্রি পিসগুলো কিন্তু আমি স্কোয়ার থেকে আপনাদেরকে নতুন দেখাচ্ছি। আচ্ছা, এটার সাথে আর কি কি আছে আমরা একটু দেখি আপু, একটু দেখান। ওকে, এটার সাথে একটা প্যান্ট পাবেন আপনারা, একটা ওড়না পাবেন।
প্যান্ট, এটার সাথে ওড়না আছে, হ্যাঁ। আর এই দেখেন প্যান্ট কিন্তু অনেক কাজ।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা আছে।
এই যে প্যান্টটা দেখাই,
আর এটা হচ্ছে প্যান্টটা দেখেন, প্যান্টের প্যানেলটা কিন্তু কাটার করা আছে, আপনারা দেখেন।
এরকম অনেক সুন্দর কিন্তু।
একটু খুলে দেখেন আপু, হ্যাঁ ধরেন দেখাই আপনাদের প্যান্টটা, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। একটু উপরে টানেন, হ্যাঁ এই যে দেখেন প্যান্টটা দেখেন, খুব সুন্দর কাজ করা কিন্তু প্যান্টে, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু প্যান্টের কাজ করা আছে। আর ওড়নাটা একটু দেখান আপু, হ্যাঁ ওড়নাটা একটু খুলে দেখান,
হুম, প্যান্টটা খুলে দেখাই,
ওড়নাটা একটু খুলেই দেখে আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা। কালার কয়টা আপু?
কালার দুইটা।
আচ্ছা আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো প্রাইস কেমন থাকবে?
এটাও অফারে দেবো, প্রাইস পড়বে খুবই সুন্দর কিন্তু, এত সুন্দর কিন্তু আসলে হয় না এগুলো, এত
এই থ্রি পিসটা কিন্তু আপনারা অফারে নিতে পারবেন, খুবই চমৎকার। প্রত্যেকটা থ্রি পিসের ম্যাক্সিমাম সাইজ থাকবে কিন্তু ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, খুব সুন্দর ফ্রি সাইজের মধ্যে পাবেন।
ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ। এই হচ্ছে প্যান্টটা, হ্যাঁ আফগানি প্যান্ট, হ্যাঁ আসারের, হ্যাঁ
আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর আফগানি প্যান্ট দিয়ে আপনারা পাচ্ছেন এই থ্রি পিসটা।
আফগানি, পরে ফার্সি ফার্সি।
অফার মূল্য কেমন থাকবে?
এটা পর পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ।
আর এটার বর্তমান অফার মূল্য থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। গাইস এখন আমি আপনাদের কিছু পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন দেখাবো, যেগুলো আপনারা কটন কাপড়ের মধ্যে পাবেন। তবে পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে আপডেট ভার্সন আপনারা পাবেন। এগুলো একেবারে দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা কিন্তু একেবারে উপর থেকে খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে পুরো বডিতে, খুবই চমৎকার প্যানেলও কাজ করা থাকবে, আর হোয়াইট কালার সিকোয়েন্সের কাজ করা। একটু হাতার কাজটা দেখাই আপনাদের, একটু দেখাই। এই যে দেখেন হাতাটা কিন্তু কাটার করা আছে, দুই পাশেই কাজ করা, আর সাথে কিন্তু একটা প্যান্ট থাকবে এক কালারের। আচ্ছা আর ওড়নাটা যদি আপনাদের দেখাই, দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের কিন্তু একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর।
ডিজিটাল প্রিন্ট, কোটা কটন,
আর এটার মধ্যে কালার আছে আপু? আচ্ছা আমি কালার দেখাচ্ছি আপনাদের। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, অথবা সরাসরি ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চম তলা স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে এই টাইপের পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসগুলো আপনারা নিতে পারবেন লেটেস্ট কালেকশনে। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু কালো কালারের মধ্যে। আপনারা অনেকে আছেন যে কালো কালারের মধ্যে নতুন ডিজাইনের থ্রি পিস চান, এই থ্রি পিসটা আপনারা নিতে পারেন কটন কাপড়ের মধ্যে, অনেক সুন্দর।
একুশশো পঞ্চাশ।
এবং এই থ্রি পিসগুলোর বর্তমান প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। গাইস এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক, দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন হাতায় কাজ করা আছে। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন দুই হাজার ছাব্বিশ সালের নতুন কালেকশনে। আচ্ছা এটার সাথে কি কি আছে একটু দেখি আপু।
যে প্যান্ট,
এই যে দেখেন এটার সাথে এক কালার একটা প্যান্ট আছে সেম কাপড়ে।
এটা কোটা কটন আছে, দেখেন এখানে সুন্দর লেস বসে, কোটা কটন, কোটা কটন, কোটা কটন না,
এটা কি কটন আপু? এটা কোটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন, সাইডটা কিন্তু কাটার করা ওড়নার, খুবই সুন্দর। আর এটা কালার আছে আপু?
না একটাই,
এটা একটা ডিজাইন একটা কালারে পাচ্ছেন। এটার প্রাইস থাকবে কত আপু?
এটা একুশশো পঞ্চাশ।
আর এটার প্রাইসও থাকবে একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে কয়টা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি এগুলো কিন্তু পাকিস্তানি লেটেস্ট ইন্সপায়ার থ্রি পিসের কালেকশন আপনাদের দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, কোয়ালিটি ফুল পাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটাও কিন্তু পুরো বডি খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, হাতা কাটার করা আছে, দেখতেই পারছেন। এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা, দেখেন প্যানেলটাও কাটার করা। ওকে, সাথে কিন্তু একটা ওড়না আছে। এটা কিসের মধ্যে ওড়নাটা?
কোটা কটনের
এটা কোটা কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছেন, আর সাথে একটা প্যান্ট আছে।
প্যান্ট,
এই যে দেখেন প্যান্টটা, কালার হবে নাকি একটাই?
একটাই,
ওকে, আর এটার প্রাইসটা কত পড়বে আপু?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা আরেকটা দেখাবো আপনাদের। এটার গলার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর দেখেন, এখানে কিন্তু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে, খুবই চমৎকার। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা অ্যাকচুয়ালি খুব নতুন ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন হাতাটাও খুব সুন্দর ডিজাইন করা, অনেক সুন্দর, পুরো বডিতে সুতোর কাজ করা, প্যানেলটাও কিন্তু খুব চমৎকার দেখেন। সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট আছে। অন্যটা কিসের মধ্যে থাকবে?
ওই যে কোটা কটনের
অন্যটা কত কোনো কোটা কটনের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা প্রাইস কত পড়বে?
একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। আচ্ছা, এটার আরেকটা কালার আছে না? এই যে দেখেন, এই আরেকটা কালার খুবই সুন্দর, এটা মাস্টার্ড ইয়েলো কালারে পাচ্ছেন, খুবই চমৎকার দেখেন।
হলুদে পরার জন্য
হলুদে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন, খুব লেটেস্ট, খুবই সুন্দর। একুশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এগুলো সব পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশন। গাইস, এখন যেটা দেখাচ্ছি এটাও পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। তবে আপনাদের মাঝে অনেকে আছেন যারা একটু শর্ট পড়তে চান, এটা একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা নিতে পারবেন। পুরো বডি সুতোর কাজ করা থাকবে, পুরো বডি কাজ করা এবং হাতার মধ্যে সুতোর কাজ করা থাকবে, সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা। এবং এটার সাথে আর কি আছে আপু একটু দেখান। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, এটা কিসের মধ্যে ওড়নাটা আপু?
এটা হচ্ছিল কোটা কটন,
এটা কোটা কটনের মধ্যে ওড়নাটা আপনারা পাবেন এবং সাথে কিন্তু একটা প্যান্ট আছে, চমৎকার কাজ করা দেখেন, প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, ম্যাচিং পাচ্ছেন, একটু শর্ট স্টাইলের মধ্যে পাচ্ছেন এই থ্রি পিসটা। এটা একটা ডিজাইন একটা কালারে, এটা পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিসের কালেকশনে প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা কটনের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কাজ করা, আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে ইউনিক কাজ করা। এই যে দেখেন কাটার করা আছে হাতাটা, খুবই চমৎকার। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর কাটার করা, এটা কাটার করা পাচ্ছেন খুব সুন্দর।
এটা পাকিস্তানি ডিজাইনের মধ্যে, হ্যাঁ
পাকিস্তানি ডিজাইনার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। অন্যটা কিসের মধ্যে থাকবে আপু?
কোটা কটন।
অন্যটা কোটা কটনের মধ্যে থাকবে, সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলটাও কাটার করা থাকবে। আর এটার মোট কয়টা কালার আপু?
এটা এটার একটা কালারই আছে। এটা প্রাইস হচ্ছে হলো হ্যাঁ তেইশশো পঞ্চাশ,
আচ্ছা, এটার বর্তমানে একটা কালারই আছে, আর এটার প্রাইসটা থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি, এটাও পাকিস্তানি ডিজাইনার থ্রি পিসের কালেকশনে পাচ্ছেন। এটা একটু দেখেন, গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, সুতোর এমব্রয়ডারি কাজ করা, হাতার মধ্যেও কাজ করা থাকবে। এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক এক কালার, এক এক স্টাইলে। এই যে দেখেন প্যানেলে দেখেন খুব চমৎকার কাটার করা আছে, খুব সুন্দর নতুন স্টাইলে। আচ্ছা, আর আর সাথে কিন্তু একটা ওড়না আছে, এটা কিসের মধ্যে আপু ওড়নাটা?
তেইশশো পঞ্চাশ এটা কোটা কটন
কোটা কটনের মধ্যে ওড়নাটা পাবেন। এটা কত পড়বে?
তেইশশো পঞ্চাশ।
আর এটার প্রাইস থাকবে তেইশশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, এখন যে কয়টা থ্রি পিস আপনাদের দেখাচ্ছি এগুলো পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনার থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন। যারা নতুন কালেকশনে নিতে চান এই থ্রি পিসগুলো নিতে পারেন। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এটা খুবই ইউনিক, আপনারা দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কাজ করা, পুরো বডি কিন্তু সম্পূর্ণ ভরাট কাজের। হাতাটা খুবই ইউনিক, আমি একটু হাতাটা দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটার স্টাইলটা খুব সুন্দর, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের হাতা, কাটার করা আছে, খুব সুন্দর। হাতার দুই পাশেই কাজ করা, সামনে পিছনে, খুবই চমৎকার দেখেন। এবং প্যানেলের কাজটা আপনি একটু লক্ষ্য করেন, খুবই চমৎকার দেখেন, খুব সুন্দর কাজ করা দেখেন।
এটা প্যান্টটা, এটা কোটা কটন,
এবং সাথে এক কালার একটা প্যান্ট আছে, ওড়নাটা কিসের উপর?
ওড়নাটা কোটা কটনের মধ্যে থাকবে, ছয়তে ওড়নাটা পাবেন, কাজ করা থাকবে ওড়নায়, খুব সুন্দর।
এই পুরোটা লেজ আছে। চব্বিশশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। ওকে, এটার সম্ভবত আরেকটা কালার আছে না? আচ্ছা, এটার মধ্যে আপনার দুইটা কালার আছে, নিতে পারবেন। এই যে দেখেন, খুবই চমৎকার। যারা বিশেষ করে আপনার ঘরে বসে দুই হাজার ছাব্বিশ সালের নতুন ডিজাইনের পাকিস্তানি ইন্সপায়ার থ্রি পিস নিতে চাচ্ছেন, আপনারা এই থ্রি পিসগুলো চাইলে এখান থেকে নিতে পারবেন নতুন কালেকশনে। এই যে দেখেন, খুবই সুন্দর, দেখেন
এগুলো কিন্তু আপনাদের কিনতে হলে একদমই হচ্ছে হলো এগুলো সাতাশ হাজারের ডিজাইনের কপি পিস।
দেখেন খুবই সুন্দর ডিজাইন। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, সাথে কিন্তু ওড়না আছে আর একটা প্যান্ট আছে।
এগুলো সাতাশ হাজার টাকার ড্রেসের কপি।
এগুলো বর্তমান প্রাইস কত থাকবে আপু?
চব্বিশশো পঞ্চাশ।
এগুলো বর্তমান প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। সো এই টাইপের থ্রি পিসগুলো আপনারা কোত্থেকে কিভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই আপনারা কিন্তু ফলো দিয়ে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য, আর বেশি বেশি শেয়ার করবেন। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটে আপনারা কিন্তু পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে চার বাই উনিশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে সরাসরি থ্রি পিসগুলো পাবেন। আর যারা আসতে পারবেন না তারা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।